সৌদি আরবে বসবাসকারী বাংলাদেশি প্রবাসীদের জন্য এক নতুন দুঃসংবাদ এসেছে। বিশেষ করে যারা ইকামা নবায়ন, ভিসার মেয়াদ বাড়ানো বা পাসপোর্টের তথ্য হালনাগাদ করতে চান, তাদের জন্য ভিসা ও ইকামার ফি বাড়ানো হয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন আবশের বিজনেস প্ল্যাটফর্ম সম্প্রতি এসব ফি হালনাগাদ করেছে। সৌদি গেজেটের এক প্রতিবেদনে বলা হয়েছে, নতুন নিয়ম অনুযায়ী সৌদি আরব ছাড়তে ও পুনঃপ্রবেশ ভিসা ফি নির্ধারণ করা হয়েছে 103.5 সৌদি রিয়াল। অন্যদিকে ইকামা নবায়ন ফি 51.75 রিয়াল এবং দেশ ত্যাগে ভিসা ফি 70 রিয়াল নির্ধারণ করা হয়েছে। এছাড়া পাসপোর্টের তথ্য হালনাগাদ করতে হলে খরচ করতে হবে 69 রিয়াল, আর কর্মচারী সংক্রান্ত প্রতিবেদন চাওয়ার ফি 28.75 রিয়াল। এই ফি শুধুমাত্র অতিরিক্ত সেবা গ্রহণের ক্ষেত্রে প্রযোজ্য এবং এটি নিয়োগকর্তাদের বার্ষিক প্যাকেজের অংশ নয়, এমনটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা হয়েছে। ভিজিট ভিসাধারীদের জন্য গায়েবের ঘটনায় রিপোর্ট দাখিলের জন্য একটি নতুন সেবা চালু করেছে আবেশ প্ল্যাটফর্ম। এর মাধ্যমে সৌদি আরবের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থাকে আরও শক্তিশালী করা হবে। এই সেবার জন্য ৫টি শর্ত রয়েছে। ১. ভিজিটর ভিসা অবশ্যই ব্যক্তিগত বা পারিবারিক হতে হবে। ২. ভিসার মেয়াদ শেষ হওয়ার ৭ দিনের মধ্যে রিপোর্ট দাখিল করা যাবে। ৩. ভিসার মেয়াদ শেষ হওয়ার ১৪ দিনের বেশি সময় পর রিপোর্ট দাখিল করা যাবে না। ৪. ভিসা স্ট্যাটাস অবশ্যই মেয়াদ উত্তীর্ণ হতে হবে। ৫. প্রতিটি দর্শনার্থীর জন্য কেবল একটি রিপোর্ট দাখিল করা যাবে এবং একবার রিপোর্ট জমা দিলে তা বাতিল করার সুযোগ থাকবে না। বর্তমানে সৌদি আরবে প্রায় ৩০ লাখ বাংলাদেশি রয়েছে, যাদের বেশিরভাগই নির্মাণ শ্রমিক, প্লান্টেশন, কৃষি, সার্ভিস বা উৎপাদন খাতে কর্মরত। কোভিড পরবর্তী সময়ে সৌদি সরকারের বিদেশিদের চাকরি ও ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বিভিন্ন বিধি আরোপ করেছে, যার ফলে বাংলাদেশি প্রবাসী ব্যবসায়ীরা আগের মতো আয় করতে পারছেন না এবং কর্মীদের বেশি বেতন দিতে পারছেন না। বাংলাদেশের সবচেয়ে বড় শ্রম বাজার হল সৌদি আরব। ২০২৪ সালে বাংলাদেশ থেকে বিদেশে যাওয়া কর্মীর ৬০%ই সৌদি আরবে গেছেন। সৌদি আরবে কর্মসংস্থান বৃদ্ধির কারণ হিসেবে জানা গেছে, ২০৩৪ সালে ফুটবল বিশ্বকাপের আয়োজক হওয়ায় প্রস্তুতি হিসেবে দেশটির নির্মাণ কাজ চলছে, যা কর্মীর চাহিদা বাড়াচ্ছে। এছাড়া সৌদি আরব বর্তমানে প্রতিদিন ৪,০০০ থেকে ৬,০০০ বাংলাদেশি কর্মীকে ভিসা দিচ্ছে। এই সংখ্যা ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে আশা করা যাচ্ছে।
সৌদি আরবের উন্নয়ন প্রকল্প এবং কর্মী চাহিদা। সৌদি আরবে ভিশন 2030 পরিকল্পনার অধীনে দেশটি বেশ কয়েকটি উচ্চাভিলাষী উন্নয়ন প্রকল্প ত্বরান্বিত করছে, যার মধ্যে রয়েছে এয়ারপোর্ট, রেলওয়ে, স্টেডিয়ামের মতো বিশাল অবকাঠামো প্রকল্প। 2034 সালের ফুটবল বিশ্বকাপ এবং 2030 সালের রিয়াদ এক্সপো সহ আরও বেশ কিছু উচ্চ পর্যায়ের ইভেন্টের জন্য প্রস্তুতি নিচ্ছে সৌদি আরব। এসব ইভেন্টের জন্য শ্রমশক্তির চাহিদা বৃদ্ধি পেয়েছে। 2024 সালে সর্বোচ্চ 6 লাখ শ্রমিক সৌদি আরবে গেছে বাংলাদেশ থেকে, এমন তথ্য জানিয়েছে জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো BMET। এসব তথ্যের পরিপ্রেক্ষিতে প্রবাসীদের জন্য সৌদি আরবে চলমান পরিস্থিতি ও নতুন ফি পরিবর্তন সম্পর্কে সতর্ক থাকতে হবে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এই ভিডিওটির যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করতে পারেন এবং প্রয়োজনে আপনি শেয়ার করে রাখতে পারেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। প্রবাসীদের আপডেট খবর পেতে সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।